হিউজ পরিমাণ কালেকশন রেখেছি। এই যে এগুলো দেখেন, এগুলো কিন্তু আপনার জমজমের কালেকশন। তো আমরা অনেকগুলো ডিজাইন আপনার ডিসপ্লে করে রেখেছি। হ্যাঁ, আপুদের এই সব সবসময়ের কালেকশন গুলো। ভাই আসেন আসেন ভাই।
রাজু ভাই, আপনাদের এখানে তো মানে প্যাকেট পলি হচ্ছে, তাই না?
জি, এখানে প্যাকেট প্লাস্টিক হচ্ছে। এই দেখেন, এগুলো কিন্তু একটা কালারই না, এগুলো কিন্তু অনেক কালারই হয়।
আচ্ছা,
প্রত্যেকটা ডিজাইনে চারটা চারটা করে কালার হয়। এই যে জি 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 ভাই, এই গোডাউনে আপনাদেরকে নিয়ে চলে আসছি।
ঢাকার মধ্যে ঢাকার ইসলামপুরের সব থেকে বড় ফ্যাক্টরি হচ্ছে আপনাদের।
এই যে দেখেন, এগুলো কিন্তু সব ঈদ কালেকশন, কিন্তু সব আপনাদের জন্যই এই প্যাকেটগুলো, এই মালগুলো রেডি করে রাখা আছে।
আমরা এক এক করে দু হাজার পঁচিশ সালের আপডেট কালেকশন দেখাবো। যারা দু হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন আগে ভাগেই ফ্যাক্টরি থেকে নিতে চান, আজকে কিন্তু এক এক করে দেখাবো।
আচ্ছা,
আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। আপনাদের বিশাল থ্রি পিসের ফ্যাক্টরিতে চলে আসলাম, তাই তো ভাই?
জি ভাই, আপনাদের দোয়ায় আমাদের এখানে দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন তৈরি হচ্ছে। এই যে দেখেন, এই মালগুলো আপনার চারটা করে কালার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন চারটা করে কালার, বারুকির এই মালটা হচ্ছে বারুকির একটা ডিজাইন। হ্যাঁ, এগুলো হচ্ছে সব এরকম প্রসেসিং কাজ চলতেছে। তারপরে এই যে দেখেন, এখানে এই একটা মালে কিন্তু কি সুন্দর দুইটা করে কালার, আপনারা চাইলেই কিন্তু এখনই নিয়ে যেতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা, ওকে
এগুলো কিন্তু হ্যাঁ আপনাদের জন্যই রেডি হচ্ছে।
ওকে আচ্ছা, এদিকেও ভাইরা কাজ করতেছে, তাই তো?
তারপরে এই যে দেখেন, এখানে কিন্তু আরেকটা গর্জিয়াস কাজের উপরে কি সুন্দর একটা ডিজাইন এখানে প্যাকেট হচ্ছে। দেখেন, এই যে দেখেন, এখানে কিন্তু কালার সেটআপ এক এক করে প্যাকেট হচ্ছে। এই যে এরকম কিন্তু প্রত্যেকটা কালার এরকম পেটি হয়ে যাবে আপনাদের জন্য। এগুলো অর্ডার করলেই আপনারা আপনাদের শোরুমে কিংবা বাসাতে নিয়ে যেতে পারবেন। তারপর এটাও নতুন ভাই, মানে অনেকগুলো নতুন আছে।
ওকে আচ্ছা, প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি ঢাকার ইসলামপুরের এসটেক্স থ্রি পিসে।
জি
যারা ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে দু হাজার পঁচিশ সাল উপলক্ষে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, বিশেষ করে ব্রান্ডের থ্রি পিস, সব থেকে ভালো মানের থ্রি পিস, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও।
জি জি
আমরা এক এক করে দু হাজার পঁচিশ সালের আপডেট কালেকশন দেখাবো। যারা দু হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন আগে ভাগেই ফ্যাক্টরি থেকে নিতে চান, আজকে কিন্তু এক এক করে দেখাবো। যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন শেষ পর্যন্ত দেখবেন।
আসেন সম্রাট ভাই, এখানে দেখেন থ্রি পিসের ভিতরে ঢুকলেই মনে করতে পারবেন এটা একটা থ্রি পিসের খাজানা। এটা এমন একটা আপনাকে গোডাউনে আপনাদেরকে নিয়ে চলে আসছি। এই যে দেখেন, এগুলো কিন্তু সব ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন। যারা ঈদ কালেকশন নিয়ে বিজনেস করতে চান তারা আশা করি অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আপনাদের মন মতন কালার ডিজাইন এগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের এখানে আসলেই। এই যে দেখেন, এগুলো কিন্তু সব আপনাদের জন্যই এই প্যাকেটগুলো, এই মালগুলো রেডি করে রাখা আছে।
আচ্ছা আচ্ছা, তো রাজু ভাই আমরা কথা বাড়াবো না, চলেন আপনাদের মেইন যে মিউজিয়াম, যেখানে আপনারা স্যাম্পল দেখান, আমরা একটু মানে মিউজিয়ামে চলে যাই এবং কিছু স্যাম্পল আমাদের দর্শকদের দেখাই, তাই তো?
জি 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 আসেন ভাই, মিউজিয়ামের স্যাম্পল দেখলে তো আরো ভাই খুব খুবই খুবই ভালো লাগবে। আশা করি আপনাদের খুবই পছন্দ হবে, খুব সহজে আপনারা কিনতে পারবেন। আসেন, এই যে এই পাশে দেখতেছেন, এটাও কিন্তু আমাদের আর একটা ফ্যাক্টরি, আর একটা গোডাউন।
আচ্ছা ওকে, আর এটা হচ্ছে এটা হচ্ছে আপনাদের মিউজিয়াম।
তারপরে জি, এটা হচ্ছে আমাদের, হ্যাঁ এটা হচ্ছে আমাদের মিউজিয়াম শোরুম।
ওকে,
এখানে আসেন, এখানে আসলে আমরা আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন কালার দেখাই।
মানে কাস্টমার যদি আসে এখানে বসে দেখে দেখে নিতে পারবে।
হ্যাঁ, এখানে আরামসে বসে দেখে নিতে পারবে।
আচ্ছা, তো
হিউজ পরিমাণ কালেকশন রেখেছি। এই যে এগুলো দেখেন, এগুলো কিন্তু আপনার জমজমের কালেকশন। এই এই কালেকশনের ভিতরে আপনার অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। হ্যাঁ, আমরা ক্যামেরাটা ঘুরাইলে এইখানে দেখাইতে পারবো আমরা যে অনেক ডিজাইন আছে। এই যে দেখেন, এখানে কিন্তু আমরা অনেকগুলো ডিজাইন আপনার ডিসপ্লে করে রেখেছি। হ্যাঁ, এই যে দেখেন, এগুলো কিন্তু সব আপনার আপুদের মানে যেটা সব সময় দরকার হয়, ঠিক আছে, আপুদের এই সব সবসময়ের কালেকশনগুলো, লোন থ্রি পিস, আপুদের প্রিয় three piece, lawn three piece, এগুলো কিন্তু সব লোন থ্রি পিস।
তো যারা মূলত ব্যবসা করবে তারা স্ক্রিনে যে আমরা নাম্বার দিয়ে দিয়েছি এই নাম্বারে যদি ফোন করে তাহলে আপনারা ভিডিও কলে প্রোডাক্ট দেখাবেন, প্রাইসও বলে দিবেন ভিডিও কলে।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি পারবো, জি জি বলে দিব।
আর সব থেকে ভালো হয় সরাসরি আপনাদের এই ইসলামপুরে এসে লায়ন টাওয়ারের লিফটের টেন, আচ্ছা প্রতিষ্ঠান নাম হচ্ছে এসটেক্স থ্রি পিস, সরাসরি এসে আপনাদের কারখানা, আপনাদের গোডাউন, আপনাদের এই যে মিউজিয়াম ভিজিট করে যদি প্রোডাক্ট নেয় সব থেকে ভালো হয়।
হ্যাঁ, সরাসরি আসলে জি জি জি
আর এখন তো চলেন আমাদেরকে শুরুতে আজকে কি দেখাবেন?
জি শুরুতে দেখাচ্ছি, এই যে দেখেন ঈদের সুন্দর একটা ড্রেস চলে আসছে। এই যে দেখেন, আপুরা ঘুরতেও যেতে পারবে, বেড়াতেও যেতে পারবে, যে যেখানে যায়, ঠিক আছে।
আচ্ছা
খুব সুন্দর একটা ড্রেস চলে আসছে, আপুদের একটা ড্রেস।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, এই যে দেখেন কি সুন্দর আপনার গিয়া অল ওভার কাজ করা, জামাটা সম্পূর্ণ জামাটা কাজ করা। হ্যাঁ, এই যে হাতাটাতেও কাজ আছে এই ড্রেসটার।
আচ্ছা, ওকে
আর এই যে এই পাশে যে অংশটা দেখতেছেন ভাইয়া, এটা কিন্তু আপনার সালোয়ারের নিচের অংশে কাজ থাকবে। হ্যাঁ, এই এই কাজটা থাকবে সালোয়ারের নিচের অংশে।
ওকে,
এরপরে দেখা দিচ্ছি ভাইয়া এই ড্রেসটার ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা,
এই যে দেখেন ওড়নাটা হচ্ছে আপনার গিয়ে সম্পূর্ণ ওড়নাটা কি সুন্দর একটা কাজ করা, দেখছেন?
এগুলো হচ্ছে পার্টি ফোর পিস, তাই তো?
জি, এগুলো পার্টি ফোর পিস।
আচ্ছা
যারা পার্টিতে যাওয়ার জন্য একটা ভালো ড্রেস নিতে চান শোরুমের জন্য, তারা আমাদের এখানে যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন।
আচ্ছা, ওকে
জি, এরপরে দেখাচ্ছি আপনাদেরকে পাকিস্তানি ব্র্যান্ডের একটা তাওয়াক্কালের একটা ডিজাইন দেখাচ্ছি। কি দেখেন কি সুন্দর একটা লাইট কালার উপর একটা ডিজাইন।
ওকে, আচ্ছা,
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার জামাটার ব্যাক পার্ট।
ওকে, মানে এটা হচ্ছে পার্ট আলাদা করা রয়েছে।
তারপরে আমরা ফরম পার্টটা দেখাই দিচ্ছি। হ্যাঁ জি জি, এগুলো পাকিস্তানি মালের এরকম প্যাটার্নের মাল থাকে।
ওকে,
আপনার ব্যাক পার্ট আলাদা থাকবে, তারপরে হচ্ছে আপনার হাতার কাপড় আলাদা থাকবে, তারপরে আপনার ফরমের জামার যে সামনাটা, হ্যাঁ এগুলো, হ্যাঁ আর সবকিছু আলাদা আলাদা করে থাকে।
আচ্ছা, ওকে ওকে,
এই যে দেখেন, এই জামাটা কিন্তু আপনার সম্পূর্ণ জামাটাই কাজ করা থাকবে।
আচ্ছা,
সেম কালার সুতোর উপরে ফুলে ফুলে কাজ আছে, আর নিচের প্যানেলটা গর্জিয়াস কালেকশন। হ্যাঁ
সব থেকে ভালো হচ্ছে আপনাদের ওড়নাটা, ওড়নাটা আরো সুন্দর কাটওয়ার্ক করা থাকবে, আমরা দেখাই দিই।
জি জি, এই যে দেখেন, এরকম কিন্তু ডিজাইন একটাই না, এক হাজারও না, লক্ষ ডিজাইন আছে আমাদের কাছে।
আচ্ছা,
আমরা একটা দেখাই দিচ্ছি।
আপনারা সরাসরি শোরুমে আসলে এর অধিক অনেক ডিজাইন আপনারা এখানে দেখতে পারবেন।
ওকে, আমরা জাস্ট স্যাম্পল দেখিয়ে দিচ্ছি।
জি, এই যে দেখেন, এই ওড়নাটার কিন্তু দুই পাশে কাজ করা, হ্যাঁ, খুব সুন্দর একটা ডিজাইনের উপরে কাজ করা আছে।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, নেক্সট কি দেখবো আমরা?
নেক্সটে দেখাচ্ছি ভাইয়া সাদাবাহার একটা ডিজাইন দেখাই দিচ্ছি। এগুলো দেখেন, এগুলো কিন্তু সরাসরি আমাদের এসটেক্সের যে ফ্যাক্টরি, ঠিক আছে, এখানেই তৈরি হচ্ছে।
আচ্ছা, ওকে
এখানে আসলেই আপনারা এই কালেকশনের ডিজাইনগুলো পেয়ে যাবেন।
ওকে,
আর কোয়ালিটি গুলো হবে একশো পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি, একশো পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন।
একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এরপরে দেখেন, এই যে হচ্ছে যে ক্যাটালগটা দেখাইছি, এই ক্যাটালগটা ড্রেসটা হচ্ছে এটা সম্পূর্ণ জামাটা কাজ করা, সম্পূর্ণ জামাটা কাজ করা, অল ওভার বডির উপরে গর্জিয়াস কাজ।
আচ্ছা, ওকে ওকে
মানে গর্জিয়াস সুন্দর ড্রেস যদি কারো নিতে হয়, কোনো আপুর আন্টির যদি নিতে হয়, কোনো দোকানদার ভাইদেরকে যদি প্রয়োজন হয় গর্জিয়াস কাজের ডিজাইন, তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের শোরুম আমরা পাঠিয়ে দিব।
ওকে, আচ্ছা,
এই যে দেখেন, এরপরে দেখাচ্ছি আরেকটা কালেকশন। দেখেন, এটাও দেখেন, এটাও আপনার সম্পূর্ণ বডি কাজ করা।
এটা হচ্ছে বুটিক্স।
জি জি জি, এটা বুটিক্সের উপরে গর্জিয়াস কাজ করা, হ্যাঁ, সম্পূর্ণ বডিটা।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এই দেখেন, এইটার ওড়নাটা দেখাই দিচ্ছি। ওড়নাগুলো হালকা কাজ হবে আর বডিটা হবে আপনার গর্জিয়াস কাজ করা।
ওকে,
খুব সুন্দর সুন্দর কালার আছে আমাদের এখানে, আপনার কালারগুলো দেখে নিতে পারবেন। সরাসরি তো আসলে দেখতে পারবেন, যদি সরাসরি না আসেন ইমো কিংবা ভিডিও কলের মাধ্যমে এর কালারগুলো আপনারা দেখে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
এরপরে দেখাচ্ছি, এই যে দেখেন, অনেকে রেড কালার বলেন, অনেকে লাল কালার বলেন, কি সুন্দর একটা ড্রেস চলে আসছে। এই যে দেখেন, প্যানেলটা আপনার একটু চওড়া স্টাইলের কাজ হবে, আর যে উপরের অংশটা আছে এটার উপরে এটাও সম্পূর্ণ কাজ করা, মানে একটু হালকার উপরে, হালকার উপরে, হ্যাঁ।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা
এরপরে দেখাচ্ছি, এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ হবে একশো পার্সেন্ট ডিজিটাল প্রিন্টেড এই ড্রেসগুলো পাবেন।
আচ্ছা, ওকে
হ্যাঁ, প্রিন্টগুলো হবে একশো পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট, রং কালার কস একশো পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন। যদি আমাদের প্রোডাক্ট নষ্ট হয় সাথে সাথে ফেরত দিয়ে নতুন ড্রেস নিয়ে যাবেন, সেটা শুধু ব্যবহারের আগে।
ওকে,
ব্যবহারের আগে যদি কেউ বলেন আমি এই ড্রেসটা নিয়েছি পরতে পারি নাই, তাকে আমরা নতুন ড্রেস দিয়ে দিব, তাদের জন্য এই সুবিধাটা থাকবে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এরপরে দেখাচ্ছি আরেকটা কালেকশন। দেখেন, এটা দেখেন পেস্ট কালারের উপরে কি সুন্দর একটা গর্জিয়াস একটা ডিজাইন চলে আসছে। এই যে দেখেন, সম্পূর্ণ বডিটা কাজ করা, সম্পূর্ণ বডি কাজ করা।
আচ্ছা,
এটা পেস্ট কালারের উপরে সুন্দর একটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন একটু ব্যতিক্রম ব্যতিক্রম করে থাকবে, কারণ সবগুলা ডিজাইন একই রকম হবে না।
জি জি,
আর এটা এটা হচ্ছে এই ড্রেসটার ওড়না। এই যে দেখেন, এই ওড়নাটার আপনার মাঝখানের যে অংশটা আছে এ পর্যন্ত, এ পাশ থেকে এ পাশ পর্যন্ত, লম্বা এ পাশ থেকে ও পাশ পর্যন্ত পুরোটাই হবে কাজ করা। আর এগুলো সম্পূর্ণ ড্রেসগুলো হচ্ছে একশো percent premium premium dress. Premium dress যারা নিতে চান, সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ মানসম্মত ডিজাইন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন, প্রত্যেকটা থ্রি পিস কিন্তু এরকম প্রত্যেকটা থ্রি পিসের সাথে মিনি মিনি ক্যাটালগ থাকবে। হ্যাঁ, মিনি ক্যাটালগ থাকবে।
আচ্ছা,
হুবহুব ক্যাটলগ, সেম সেম ডিজাইন, ক্যাটলগে যেরকম ডিজাইন থাকবে আপনি প্রোডাক্টটাও ওরকম সেম সেম পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা কিন্তু কফি কালারের উপরে আপনার সাদা সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা ড্রেস। হ্যাঁ, এটা কোনো আঠা দিয়ে লাগানো না, হ্যাঁ, এটা সম্পূর্ণ মেশিনের দ্বারা এই ড্রেসটা।
আচ্ছা, এবং হাতার ডিজাইনটাও হাতার শেষে হচ্ছে লেস করা রয়েছে।
হ্যাঁ জি জি, এই যে হাতাটাও কিন্তু এরকম ডিজাইন আছে। হ্যাঁ, এরপরে দেখাচ্ছি এই ড্রেসটার ওড়নাটা দেখাই দিচ্ছি ভাইয়া।
আচ্ছা, ওকে
এই যে দেখেন, এই ড্রেসটার ওড়নাটা হচ্ছে এই যে কি সুন্দর একটা বড় সাইজের ওড়না। শুধু এইটাই না, আমি যতগুলো স্যাম্পল দেখাবো আমাদের কাছে যত থ্রি পিস থাকবে প্রত্যেকটা থ্রি পিস থাকবে আপনার নামাজি ওড়না থাকবে, পুরো পাঁচ হাত কাপড়ের ওড়না থাকবে, আড়াই গজ কাপড় থাকবে মাপা, কেউ কেউ চাইলে আমার থেকে মেপেও নিয়ে যেতে পারবেন।
ওকে ওকে,
ওড়না সালোয়ার আপনার আড়াই গজ আড়াই গজ করে আড়াই গজ আড়াই গজ করে কাপড় থাকবে।
মানে কোনো কমতি হবে না। ওকে,
আমাদের এখানে আমরা বাচ্চাদের জন্য কোনো ড্রেস করি না, সব বড় আপুদের জন্য, বড় আন্টিদের জন্য।
আচ্ছা, ওকে,
প্রত্যেকটা ড্রেস হবে ফ্রি সাইজ। এটা হচ্ছে আপনার রেলসা ক্যাটালগের একটা ড্রেস, ইন্ডিয়ান রেলসা ক্যাটালগের একটা ড্রেস চলে আসছে।
আচ্ছা
এরকম আরো সুন্দর সুন্দর কালার ড্রেসের কালার আছে এই ড্রেসগুলোর। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার অল ওভার কাজের উপরে। যারা একটু ঝিক চুমকি চামকি পড়তে চান না, ঠিক আছে, হালকার উপরে পড়তে চান, মানে তাদের জন্য এই ড্রেসটা খুব ভালো হবে। এটা এটা হচ্ছে আপনার সুতার উপরে কাজ করা, সম্পূর্ণ সুতার উপরে কাজ করা। হ্যাঁ, হালকার উপরে যারা পড়তে চান তারা এই ড্রেসটা পরতে পারেন, মানে এই কোয়ালিটির ড্রেসগুলো আপনারা পরতে পারেন।
আচ্ছা।
এগুলোর উপরে অনেক কালার হবে, ডিজাইন হবে। এই ড্রেসটার ওড়নাটা দেখেন কি বড় সাইজ, আর একটু বড় হলে আমার মনে হয় এটা দিয়ে আপুর আন্টির আর একটা জামাই তৈরি করে ফেলতে পারবে।
আচ্ছা,
এটার ভিতরে এতখানি কাপড় দেওয়া আছে। এই যে দেখেন কাজগুলো আপনার কি সুন্দর, প্রত্যেকটাই আলাদা আলাদা কাজ আছে, হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনই।
ওকে,
এরপরে দেখা দিচ্ছি ভাইয়া, এই যে দেখেন বারুকির একটা ডিজাইন চলে আসছে, বারুকির একটা আপডেট একটা কালেকশন চলে আসছে। এটা কিন্তু সম্পূর্ণ আপডেট একটা কালেকশন বলতে পারি আমরা, এটা ঈদ কালেকশন বারুকির।
আচ্ছা,
এই যে দেখেন, এটার হচ্ছে চারটা করে কালার থাকবে। কালারগুলো দেখতে হলে আমাদের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। এটা বারুকি, এটা হচ্ছে বারুকির একটা ডিজাইন, এটা কফি কালারের উপরে একটা ডিজাইন।
আচ্ছা,
হ্যাঁ, এটার আরো বাকি চারটা কালার আছে, প্রত্যেকটা ডিজাইন চার পিস চার পিস করে কালার আছে আমাদের এখানে।
ওকে ওকে
সম্পূর্ণ বডিটা আপনার কাজ করা উপর থেকে নিচ পর্যন্ত। এরপরে দেখাচ্ছি ভাইয়া, এইটার ওড়নাটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসটার ওড়না। ওড়নাটা আপনার দুই পাইরে কাজ থাকবে, কাটওয়ার্ক স্টাইলের কাজ থাকবে। হ্যাঁ, এখন আপুরা যেরকম চাচ্ছেন ওরকম ভাবেই আমরা ফ্যাক্টরি থেকে মাল তৈরি করতেছি।
ওকে ওকে ওকে,
আপনার এখন কাটওয়ার্ক ওড়নার ড্রেসগুলো খুব বাজারে খুব ভালো চাহিদা আছে। এই যে দেখেন, এটার ডিজাইনটা কিন্তু একটু ভিন্ন রকম। প্যানেলে দেখেন, প্যানেলের ডিজাইনটা কিন্তু একটু ব্যতিক্রম আছে। হ্যাঁ, এই যে দেখেন কি সুন্দর একটা কাজের উপরে করা আছে। তারপরে আপনার গলাতে খুব সুন্দর একটা আপনার মতি বলতে পারেন, ঠিক আছে, ডিজাইন বলতে পারেন, এরকম করে দেওয়া আছে।
ডিজাইন দেওয়া রয়েছে।
আর এগুলো প্রত্যেকটা ড্রেসই হবে ফ্রি সাইজ, যে কারো হবে, যে কারো হবে, প্রত্যেকটা ড্রেস যে কারো হবে, কোনো কমতি হবে না।
Free size.
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার এই ড্রেসটার ওড়নাটা। ওড়নাগুলো আপনার খুবই সফট, খুবই সফট, খুবই সফট একটা কাপড়ের উপরে এই ড্রেসগুলো তৈরি করা হয়েছে।
ওকে,
প্রত্যেকটা ড্রেস দুই পাশে কাজ আছে, কাটওয়ার্ক স্টাইলের কাজ হবে। একশো পার্সেন্ট কালার গ্যারান্টি, একশো পার্সেন্ট কালার গ্যারান্টি। নষ্ট হইলে সাথে সাথে আপনাকে নতুন ড্রেস দেওয়া হবে, সেটা হচ্ছে ব্যবহারের আগে। যদি কেউ বলেন আমায় আমি এই ড্রেসটা পরতে পারি নাই, আমার এই ধরনের অভিযোগ আছে, তাদের তাকে আমরা সাথে সাথে নতুন ড্রেস দিয়ে দেব।
আচ্ছা, ওকে।
কারণ এই গ্যারান্টিগুলো আমরা এ কারণে দিয়ে থাকি, কারণ আমরা ইসলামপুরের ভিতরে একটা ব্র্যান্ড বলতে পারেন, ইসলামপুরের ভিতরে এক নাম্বার একটা ব্র্যান্ড, কাপড়ের জগতে স্টেক্স একটা ব্র্যান্ড থ্রি পিস। এবার দেখাবো এই ড্রেসটার কালারগুলো দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে হালকা কাজের উপরে, এটা হচ্ছে আমাদের কোম্পানিতেই তৈরি। হ্যাঁ, এই যে দেখেন, এটা পেস্ট কালার উপরে একটা ডিজাইন, বুকেতে কাজ আছে, নিচে প্যানেলে কাজ আছে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটার ওড়নাতে কাজ হবে না। আমাদের কাছে দুই ধরনের ড্রেস হবে, ওড়নাতে কাজের ড্রেস হবে, ওড়নাতে কাজ ছাড়া ড্রেস হবে, যার যেরকম দরকার নিতে পারবেন। আর এগুলোর প্রাইসগুলো কিন্তু আপনার ভাইয়া খুবই হাতের নাগালে, আপনারা আমাদের শোরুমে আসলে নিতে পারবেন। এগুলোর প্রাইসগুলো খুব একটা বেশি হবে না, আপনি হাতের নাগালেই হবে এগুলোর প্রাইসগুলো। এই যে দেখেন আর একটা কালেকশন চলে আসছে, কি সুন্দর একটা ব্ল্যাক কালার উপরে একটা ড্রেস। কাজটা দেখেন কি নিখুঁত একটা কাজ করা, হ্যাঁ, এমব্রয়ডারি প্লাস আপনার গিয়ে জিরো সাইজ সিকোয়েন্স। এটা আপনি দূর থেকে দেখলে বুঝবেন না এটা কি চিকচিক করতেছে, এটা সরাসরি সামনে হাতে ধরে দেখতে হবে এটা সিকোয়েন্সটা যে এত জিরো সাইজ। হ্যাঁ, এরপরে দেখাই দিচ্ছি এই ড্রেসটার ওড়নাটা। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার ড্রেসটার ওড়নাটা। এই যে দেখেন, প্রত্যেকটা ওড়নাই এরকম দুই পাশে কাজ হবে। এরপরে দেখা দিচ্ছি ভাইয়া এই ড্রেস, আরেকটা ড্রেস দেখাই দিচ্ছি, এটা মেরুন কালার উপরে আরেকটা নতুন ড্রেস, নতুন ড্রেস, নতুন ড্রেস, নতুন ড্রেস, মেরুন কালারের উপরে আর একটা নতুন ড্রেস, এটা হালকা কাজের উপরে। যারা হালকা কাজের উপরে ড্রেস পরতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, হাজারো কালার আছে, লক্ষ ডিজাইন আছে, আপনারা আমাদের এখান থেকে পছন্দ করে নিতে পারবেন। যদি শোরুমে না আসেন বলবেন, আমরা আপনাদের শোরুমে পাঠিয়ে দিতে পারবো। এরপরে দেখেন এই ড্রেসটার হচ্ছে, এটা হচ্ছে ওড়না। ওড়নাগুলো একশো পার্সেন্ট কালার গ্যারান্টি হবে, একশো পার্সেন্ট কালার গ্যারান্টি হবে। মালের কালার নিয়ে কোনো টেনশন করবেন না। এই যে দেখেন আর একটা কালেকশন চলে আসছে নেভি ব্লু কালারের উপরে। এইটার গলার কাজটা দেখেন ভাইয়া, একটু অন্যরকম একটা ডিজাইন, মানে আপনার পছন্দশীল, দেখলেই আশা করি কাস্টমারদের পছন্দ হবে। এই যে দেখেন এটা হচ্ছে বডি। তারপরে দেখাচ্ছি এই ড্রেসটার ওড়নাটা দেখেন, এই যে দেখেন নেভি ব্লু কালার উপরে কি সুন্দর একটা ওড়না।
এরপরে দেখাচ্ছি আপনাদের আর একটা কালেকশন দেখাচ্ছি মাস্টার কালারের উপরে, অ্যাস্টেক্সের নিজস্ব প্রোডাক্ট, অ্যাস্টেক্স কোম্পানির নিজস্ব প্রোডাক্ট আমাদের। এই দেখেন, এটা হচ্ছে এই ড্রেসটার বডিটা। এই দেখেন বডিটা কিন্তু আপনার গলার কাজটা এমব্রয়ডারি ওয়ার্কের উপরে আছে, হ্যাঁ। তারপরে আপনার নিচের প্যানেলটা আছে, এটাও এমব্রয়ডারি ওয়ার্কের উপরে আছে, মানে নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই, ছিঁড়ে যাওয়ার কোনো চান্স নাই। এরকম একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে এই ড্রেসটার আপনার ওড়নাটা, মাস্টার কালার ড্রেসের এটা হচ্ছে ওড়নাটা। তারপরে আমাদের কাছে কিন্তু এগুলো কিন্তু যা দেখাইলাম সম্পূর্ণ দেশি কালেকশন, দেশি কালেকশন, দেশি কালেকশন। এই যে আমার পিছনে দেখতেছেন, এই এটা কিন্তু আপনার অরিজিনাল। এই যে যদি কেউ অরিজিনাল প্রোডাক্ট নিতে চান, মানে ইন্ডিয়ান অরিজিনাল প্রোডাক্ট নিতে চান, আমাদের এখানে চলে আসতে পারেন। এটা কিন্তু খুব সুরত ব্র্যান্ডের। তারপরে এখানে আরেকটা দেখেন, এটাও কিন্তু আপনার খুব সুরত ব্র্যান্ডের একটা ডিজাইন। তারপরে এই যে দেখেন ভাই, এটা কিন্তু আপনার রাংরাসিয়া ইন্ডিয়ান একটা ব্র্যান্ড। এরকম কিন্তু আমাদের কাছে অনেক অনেক কালেকশন পাবেন। তারপরে এই যে দেখেন, এটাও কিন্তু আপনার রাখির একটা ডিজাইন। তারপরে আপনাকে আরেকটা কালেকশন দেখাই ভাই, এই যে দেখেন আমাদের এটা কিন্তু আপনার ইন্ডিয়ান একটা ফেমাস একটা ব্র্যান্ডের একটা ডিজাইন, বিপুল। কাপড়ের জগতে ইন্ডিয়ান বিপুলের নাম অনেকেই শুনেছেন, অনেকেই জানেন, যারা ব্যবসায়ী আছেন তারা আশা করি সবাই জানেন। এটা ইন্ডিয়ান বিপুল ব্র্যান্ডের একটা ডিজাইন। এটা কিন্তু আপনার অরিজিনাল, এটা আমাদের দেশি প্রোডাক্ট না, এটা এটা ইন্ডিয়া থেকে এনে আমরা এখানে সেল করি। তারপরে এই যে দেখেন, এরকম কিন্তু আমাদের কাছে অনেক ডিজাইন পাবেন। তারপর এটা হচ্ছে নুরসের একটা ডিজাইন। আমাদের কাছে জি আমাদের কাছে আপনি অরিজিনাল ইন্ডিয়ান থ্রি পিস পাবেন।
অ্যাকচুয়ালি আপনাদের কাছে কি কি কালেকশন আছে?
তারপরে আমাদের যে নিজস্ব কোম্পানির ড্রেস আছে, ঠিক আছে, কটন, কটনের উপরে কাজ করা, তারপরে আপনার কাজ ছাড়া। যদি আমরা ক্যামেরাটা একটু ঘুরাই, এই যে দেখেন, এখানে কিন্তু আমরা জমজমের।